এক নদীর পাড়ে ছিল এক পুরনো গাছ। সেই গাছে বাস করত এক বুদ্ধিমতী টুনি পাখি। সে ছিল ছোট্ট, মিষ্টি আর খুব বুদ্ধিমান।
আমি টুনি পাখি রে ভাই, সবাইরে আমি করি ভাই। বোকা যারা ফাঁদে পড়ে, বুদ্ধি যার সে বাঁচে মরে।
একদিন এক ধূর্ত শেয়াল পানি খেতে এসে টুনিকে দেখতে পেল। সে ভাবল,
আহা, কি মজার টুনি পাখি! যদি একে ধরতে পারি, তাহলে আজ বেশ ভালো মাংসের ভোজ হবে। ওহে সুন্দরী টুনি, শুনেছি তুমি নাকি খুব ভালো গান গাও। একটু গেয়ে শোনাও না, তোমার গানের বড় ভক্ত আমি।
টুনি বুঝল শেয়াল তাকে ফাঁকি দিতে চাইছে। তখন সে একটু চালাকির আশ্রয় নিল।
তোমার মতো শ্রোতা পেয়ে আমি খুব খুশি। তবে গান গাইতে গেলে তুমি যদি চোখ বন্ধ করে থাকো, তাহলে আমি গান গাইতে পারি, নয়তো নার্ভাস হয়ে যাই।
বাহ, তাহলে তো সুবিধা। আমি তো আর নড়ছি না, চোখ বন্ধ করেই গান শুনি।
এই সুযোগে টুনি গাছ থেকে এক কাঁটা এনে শেয়ালের মাথায় ফেলে দিল।
ওই মা, এ কি! ব্যথায় আমার মাথা ফেটে গেল। তুমি এটা করলে কেন?
এই তো আমার গান, কাঁটার সিম্ফনি। তুমি অন্যকে ঠকাতে চেয়েছিলে, নিজেই ঠকলে। বুদ্ধি না থাকলে শেয়াল হলেও কাজ হয় না। বুদ্ধি যার সে জেতে সব, চালাকির ফাঁদে পড়ে না কভু।
এইভাবে বুদ্ধিমতী টুনি তার উপস্থিত বুদ্ধি দিয়ে নিজের জীবন বাঁচালো আর শেয়ালকে একটা বড় শিক্ষা দিল।
বুদ্ধি যার সে জেতে সব, চালাকির ফাঁদে পড়ে না কভু।